ফার্স্ট হচ্ছে কোনো দোষী বা কেউ অভিযুক্ত দাঁড়িয়ে বলে না ইয়েস I am guilty, বলে না। তো গিলটি প্লিড করে না বলেই ট্রায়ালটা হয়, দেখার ব্যাপার আছে সেখানে। এবার সেখানে আরেকটা ইস্যু আছে এই তদন্তটা নিয়ে, তাদের ডাউট থাকা নর্মাল। আর তুমি বলো, আমি যে জামাটা পরে আছি তার রংটা কি? এইটা তুমি বলি এটা কালো জামা, তোমাকে দিয়ে বললাম এটা কালো জামা, তুমি কালো বলবে? এটা নিশ্চয়ই বলবে না। ঠিক সেরকমভাবেই সিবিআইকে যখন তদন্তভার দেওয়া হলো তখন কি কি হলো? ক্রাইম সিন নষ্ট হলো, ডেড বডি যেটা কথা বলে যেখান থেকে এভিডেন্স পাওয়া যেত তাড়াতাড়ি ক্রিমেট করা হলো। পুরো ডিসি সেন্ট্রালের প্রেস কনফারেন্সগুলো মনে আছে, একটা ক্রপ ফটো প্রথমে দেখানো হলো ক্রাইম সিনের, তারপর দেখা গেল সেখানে আরেকজনকে দেখা গেল, ওই অভিক দেকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলা হলো। প্রত্যেক দিন প্রেস কনফারেন্স করে কিছু লোকাতেন তিনি দেখা গেল। বিনীত গোয়েলের স্টেটমেন্টগুলো আমাদের মনে আছে। 14 তারিখ রাতে সেই ভ্যান্ডালিজম তোমাদের মিডিয়াও দেখেছি, চল চল উপর চল সেমিনার রুম উপর হে। এবার অশিক্ষার একটা লাভও আছে, এই অশিক্ষার লাভটা আমরা পেয়েছিলাম এখানে। কী লাভ পেয়েছিলাম? যে থার্ড ফ্লোর আর চতুর্থ তল এই দুটোর মধ্যে গুলিয়ে গেছিলো ব্যাপারটা, তার ফলে একটা অন্য জায়গায় ভাঙচুর করে এসেছে। কিন্তু ভাঙচুর তো হয়েছিল, পাশের যে রুমটা ছিল সেমিনার রুমের পাশের, সেটা হঠাৎ করে একদিনের অর্ডারে রিনোভেশন হয়ে গেল। ডাক্তারবাবুদের, সব ডাক্তারবাবুর কথা বলবো না, কিন্তু কিছু ডাক্তারবাবুর দিকেও প্রশ্নটা থেকে যায়, প্রশ্নটা করাটা অবান্তর নয়। পিএম যখন হলো, কিছু ডাক্তারবাবু প্রেজেন্ট ছিলেন সেখানে, তারা এতদিন কেন বলেননি? পরবর্তীকালে যখন নামটা প্রকাশ হচ্ছে তখন বলছে হ্যাঁ আমরা ছিলাম, আমাদের দায়িত্ব নয়। তারা তো ছিলেন, ওই রুম ভাঙাটা, রুমটার মানে ইম্পর্টেন্স তারাও জানতেন, রুম ভাঙায় তারাও কেন সাইন করলেন? এই প্রশ্নগুলো থাকছে। আর একটা জিনিস থাকছে, দেখো, ওসি টালা গ্রেপ্তার, ওসি টালা গ্রেপ্তার, এই সন্দীপ ঘোষ গ্রেপ্তার।
অতনুর কাছে আসো।
কেন গ্রেপ্তার? এরা হচ্ছে এভিডেন্স লোপাটের জন্য গ্রেপ্তার। সরকার এতটা যদি ভালো কাজ করে থাকতো, আমি জিজ্ঞেস করছি ডিপার্টমেন্টাল প্রসিডিং কি এদের নামে তৈরি মানে স্টার্ট হয়েছে? এদের নামে ডিপার্টমেন্টাল প্রসিডিং কি স্টার্ট হয়েছে? হয়নি, কারণ সরকার এদেরকে প্রোটেক্ট করে যাচ্ছে। আমি আবার বলছি, এটা প্রথম দিনও বলেছি, আমি আজও বলছি, এটা সিম্পল রেপ অ্যান্ড মার্ডারের কেস নয়। কিন্তু এভিডেন্সগুলো পরবর্তীকালে প্ল্যান করা হয়েছে, সিবিআইয়ের কাছে যখন তদন্ত বার গেছে, যা এভিডেন্স ছিল তার বেশি তদন্ত হবে, প্রমাণ লোপাটের জন্য দুজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু মেটেরিয়াল যেটা অ্যাকচুয়াল মানে এ হতো, আমরা ইনফ্যাক্ট জাস্টিস পারদিওয়ালাকেও আমরা বলতে শুনেছি যে I have not seen such a thing. 8 ঘন্টা ডিলে হলো এফআইআর লজ করতে, কোর্টে দাঁড়িয়ে সিবিআই আইনজীবী বলছে crime scene has been altered. এরকম নেগলিজেন্স আমরা দেখিনি। কেন করা হলো, কেন লুকানো হলো, কি লুকানো হলো? আমি আবার বলছি, এটা শুধু রেপ অ্যান্ড মার্ডারের কেস না, এর পিছনে বড় রিজন হচ্ছে স্ক্যাম। সেই স্ক্যামের তদন্ত 1 বছর আগে আখতার আলী করা অভিযোগে যদি হতো তাহলে আমাদের বোনটির প্রাণটা যেত না, এই ঘটনাটাই হতো না।
হচ্ছিল সঞ্জয় রায়কে নিয়ে, যে কলকাতা পুলিশ তদন্ত করেই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল। তারপরে আমি ধরে নিলাম বিরোধীদের অভিযোগ হিসাবে বা ডক্টরবাবু যেটা বলছেন তথ্য লোপাট হয়েছে। তাহলে ভারতবর্ষের আইন ব্যবস্থায় তথ্য লোপাট যারা করেছে তাদেরকেও বিচারের মধ্যে আনা যায়, সিবিআই তাদেরকেও বিচারের মধ্যে আনতে পারে। তারা বিচারের মধ্যে আসছে না কেন?
আর তথ্য লোপাট যদি না হয়ে থাকে, কারণ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সন্দীপ ঘোষ বা যিনি টালা থানার ওসি, তাদের কেন গ্রেপ্তার করা হয়েছে? দুর্নীতির সঙ্গে যুক্ত বলে, ধর্ষণ এবং খুনির জন্য নয়।
একটু আটকাই, Tarunjyoti রয়েছে, একটু Tarunjyoti, কেন কেন আওতায় আনা হচ্ছে না যদি তথ্য লোপাট করা হয়ে থাকে?
না না না, আনা হচ্ছে না, আনা হচ্ছে না, অ্যাবসলিউটলি ভুল কথা, কারণ দুজন অলরেডি গ্রেপ্তার হয়েছে।
বিশ্বজিৎ বক্তব্য।
না, তারা কিসে গ্রেপ্তার হয়েছে?
আসছি দাদা।
তারা এই খুন এবং ধর্ষণের মামলায় গ্রেপ্তার হয়েছে।
না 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 না, এক্স্যাক্টলি, এই খুন ধর্ষণের মামলায় তথ্য প্রমাণ লোপাটের জন্য টালা ওসি সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে।
একদম একদম খুন অ্যান্ড ধর্ষণের সেকেন্ড টাইম দুটো
এবার দাদা একটা কথা, না দাদা, দুটো কেসে গ্রেপ্তার হয়েছে,
সন্দীপ ঘোষ দুর্নীতির জন্য গ্রেপ্তার হয়েছে।
প্রমাণ লোপাটের জন্য হয়েছে।
উনি দুটো কেসে গ্রেপ্তার হয়েছে।